Hello guys, back to our channel Somnath. চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে 6:30 থেকে ব্লগ শুরু করছি। আর আমরা যাচ্ছি দিল্লি আগ্রা তাজমহল ঘুরতে। চলো সেটাই তোমাদের আজকে দেখাবো। আমরা এখন যাচ্ছি দিল্লি আগ্রা দেখতে, আজকে সেটা তোমাদেরকে দেখাবো। দেখিয়ে ব্লগটা আজকে অতটাই রাখবো, আবার নেক্সট দিন থেকে যে ব্লগটা আসবে সেটা হলো বৃন্দাবনের ব্লগ আসবে। তো সো গাইস, পুরো ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আর এদিকে প্রচুর বাস দাঁড়িয়ে আছে। আমরা এই গাড়িতে করে এখন সব দর্শনীয় স্থানগুলো ঘুরবো। এখন আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করেছি।
আর এই সেই তাজমহল, যেটা সামনেই তোমরা দেখতে পাচ্ছ।
একদম সামনে থেকে তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি, খুব সুন্দর, সুপার সুপার ভিউ। আর এই সামনে থেকে, আরও সামনে থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। আর চারিদিকে ফরেনার, চারিদিকে শুধু ফরেনার। দারুণ দারুণ লাগছে, জাস্ট অসাম লাগছে। প্রচুর স্রোত।
এটা হলো লালকেল্লা। ও এখানে যে টিকিট আমরা কাটছি, টিকিটে লেখা আছে আগ্রা ফোর্ট। ভালো একদম দর্শনীয় স্থান। আর এখানে যদি গাইড না নাও তা তোমরা বুঝতে পারবে না এখানে বৃত্তান্ত। তো এখানে এক একটা গাইড মানে এক একজন মাথা পিছু একটা করে গাইড নিতে হবে 50 টাকা করে।
বড় বড় আর চারিদিকে বারান্দা খাওয়া তো।
গাইস, আজকের ব্লগটা এটুকুনি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে বৃন্দাবনে গিয়ে। সব পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করে যাবে।